আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। একটি সুন্দর ও অর্থবহ নাম মানুষের পরিচয়ের প্রথম চিহ্ন। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব বাছাই করা কিছু ইসলামিক ছেলেদের নাম, যেগুলো অর্থের দিক থেকে গভীর ও শ্রুতিমধুর। সন্তানের জন্য সঠিক নাম বেছে নিতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজহারি অর্থ আলোকিত ও উজ্জ্বল। মিসবাহুল অর্থ আলোদানকারী ও প্রদীপ। রাফদান অর্থ উন্নতির পথে অগ্রসর। ইস্তিবা অর্থ নির্বাচিত ও মনোনীত। হাইসামি অর্থ শক্তিশালী ও দৃঢ়। সিরাজুল অর্থ আলোর প্রদীপ। মানসুরান অর্থ বিজয়প্রাপ্ত। তাওসিফ অর্থ গুণ বর্ণনাকারী। আজমিল অর্থ অত্যন্ত সুন্দর। ইলতিফাত অর্থ মনোযোগ ও স্নেহ। নাহিয়ান অর্থ নৈতিক ও পবিত্র। রুশদান অর্থ সঠিক পথে চলা। মুস্তাহিদ অর্থ গভীর চিন্তাশীল। তানজিল অর্থ অবতীর্ণ করা। আরিফান অর্থ জ্ঞানী ব্যক্তিত্ব। ইমতিনান অর্থ কৃতজ্ঞতা। হুদাইবি অর্থ হেদায়েত প্রাপ্ত। রাকিয়ান অর্থ উন্নত মর্যাদা সম্পন্ন। নাবিলান অর্থ সম্মানিত। ফাওজান অর্থ সাফল্য অর্জনকারী। ইখতিয়ার অর্থ ক্ষমতা ও স্বাধীনতা। জুহাইরান অর্থ উজ্জ্বল ও দীপ্তিমান। মাশরুক অর্থ উদীয়মান। হিলমান অর্থ ধৈর্যশীল। সাকিয়ান অর্থ শান্ত প্রকৃতির। আফসান অর্থ সুশৃঙ্খল। রিজওয়ানুল অর্থ সন্তুষ্টি দানকারী। আনসারিন অর্থ সাহায্যকারী। মাজহারুল অর্থ প্রকাশকারী। নাবিহান অর্থ সচেতন ও বুদ্ধিমান। ফারুকান অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। ইলমিন অর্থ জ্ঞান সম্পন্ন। হামদান অর্থ প্রশংসাকারী। রাহিয়ান অর্থ আল্লাহর পথে চলা। আজমাইন অর্থ দৃঢ় সংকল্প। মুতাসিম অর্থ আল্লাহর উপর ভরসাকারী। নুরাইল অর্থ আলোর সন্তান। ইস্তেখার অর্থ কল্যাণ প্রার্থনা। রাশিক অর্থ সঠিক পথ প্রাপ্ত। ফায়েক অর্থ উৎকৃষ্ট।
তাহরিম অর্থ সম্মানিত নিষেধাজ্ঞা। ইমতিয়াজুল অর্থ শ্রেষ্ঠত্ব। নাসিফ অর্থ ন্যায়পরায়ণ। হাসিবান অর্থ সম্মানী। জুবাইরান অর্থ শক্তিশালী। আরকামি অর্থ রহস্যময় ও গভীর। ফালাহিন অর্থ সফলকামী। ইলহামি অর্থ অনুপ্রাণিত। রুহাইল অর্থ কোমল হৃদয়ের। তাকিউল অর্থ তাকওয়াবান। মুশাররফ অর্থ সম্মানিত। রামিজান অর্থ প্রতীকী ও অর্থবহ। সাইফান অর্থ তরবারির মতো দৃঢ়। ইহতিসাম অর্থ মর্যাদা। নাজিল অর্থ অবতীর্ণ। ফাহদান অর্থ বুদ্ধিদীপ্ত। ইয়াসিরান অর্থ সহজকারী। মুনতাজ অর্থ নির্বাচিত। রাকিবুল অর্থ পর্যবেক্ষক। সানিহ অর্থ দীপ্তিমান। আজিফ অর্থ দৃঢ়চেতা। ইসমাইলান অর্থ আল্লাহর শোনার ক্ষমতা। হাসিরান অর্থ সমবেতকারী। মুদাসসির অর্থ আচ্ছাদিত ব্যক্তি। রাশিদান অর্থ হেদায়েতপ্রাপ্ত। তাওহিদুল অর্থ একত্ববাদের ধারক। নুরাজ অর্থ আলোর রাজা। ফুরকানুল অর্থ সত্য ও মিথ্যার নির্ণায়ক। ইলতিজা অর্থ আশ্রয় প্রার্থনা। জাওয়াদান অর্থ মহান দাতা। জাবিরুল অর্থ শান্তি এবং সমাধানকারী। রাইফান অর্থ দয়ালু ও সদয়। ইমতিদাদ অর্থ বিস্তার ও প্রসার। নুরিয়াম অর্থ আলোর সমাহার। হিমায়ান অর্থ রক্ষাকর্তা। মিসফাহ অর্থ দীপ্ত আলো। তাজরিন অর্থ সম্মানিত ও মর্যাদাবান। আরহামিন অর্থ সর্বাধিক দয়ালু। ফারহানিল অর্থ আনন্দিত।
জিয়াদুল অর্থ প্রাচুর্যশীল ও উন্নত। আয়ান অর্থ আলোর দিশা ও আশার প্রতীক। রিফান অর্থ স্বর্গের উদ্ভিদ ও শান্তিদাতা। তাহির অর্থ পবিত্র ও নৈতিকভাবে উত্তম। ফায়াজ অর্থ দয়ালু ও উদার চরিত্র। জায়ান অর্থ সৌন্দর্য ও মর্যাদা নিয়ে প্রসিদ্ধ। সামির অর্থ বন্ধুবান্ধবের মতো সহৃদয় ও আনন্দদায়ী। নাবিল অর্থ মর্যাদাবান, শিক্ষিত ও সৎ। হাসিম অর্থ শক্তিশালী ও স্থায়ী। জিলান অর্থ দীপ্তিমান ও আলোকিত। আরিশ অর্থ উচ্চ মর্যাদা ও সুপ্রতিষ্ঠিত। আয়মান অর্থ ভাগ্যবান ও নিরাপদ। রিফান অর্থ স্বর্গীয় উদ্ভিদ ও শান্তিদাতা। তাহফিজ অর্থ সংরক্ষণ ও রক্ষা করা। সামির অর্থ বন্ধুবান্ধবের মতো সহৃদয় ও আনন্দদায়ক। আরশান অর্থ উচ্চ মর্যাদা ও প্রশান্তি। জায়ান অর্থ সৌন্দর্য ও মর্যাদা। ফায়াজ অর্থ উদার চরিত্র ও দয়ালু। নুরান অর্থ আলোকিত ও দীপ্তিমান। হাসান অর্থ সম্মানিত ও শক্তিশালী। রায়ান অর্থ সঠিক পথে প্রবেশকারী ও শান্তিপ্রদ।